মহান রাব্বুল আলামিনের কাছে অশেষ শুকরিয়া আদায় করি। দেখতে দেখতে রমজান অনেকগুলো চলে গেল। আল্লাহ যেভাবে রেখেছেন, যেমন রেখেছেন, যেই পরিবেশে রেখেছেন, সব কিছুর জন্য মহান রাব্বুল আলামিনের কাছে আবারও শুকরিয়া আদায় করি। আমাদের সকলকে সুস্থতা দান করেছেন, এটাই সবথেকে বড় নেয়ামত। তাই মহান রাব্বুল আলামিনের কাছে প্রতিটি ক্ষেত্রে তওবা আর শুকরিয়া আদায় করুন। ভিডিওর প্রথমে দেখতে পাচ্ছেন যে কিছু জিনিস আমি আনবক্সিং করছি, অর্থাৎ আজকে অফিসের প্রোগ্রাম ছিল এবং সেখানকারই ইফতার আমি খুলে খুলে দেখছিলাম যে কি দিয়েছে। যেহেতু অনেকটা সময় ধরে থাকা হয়েছে, তাই ইফতারটা বাসাতেই করতে পেরেছে। এটার জন্য আমি সব কিছু দেখছিলাম যে কোনটার ভেতরে কি রয়েছে। রয়েছে পরোটা, রোস্ট, ফিরনি রয়েছে। ফিরনিটা আমার মতো মজা হয়নি, মিষ্টি কম ছিল এবং দুধটাও অনেক বেশি কম ছিল। যেহেতু রেস্টুরেন্টের রান্না, সেখানে এরকমই হয়ে থাকে, অর্থাৎ সবার জন্য একই রকমভাবে রান্না করে। তাই এখানে ছিল পোলাও। পোলাও ভাতগুলো অনেক বেশি মজার ছিল। আর ছিল এক বাটি খুবই সুস্বাদু এবং মজাদার গরুর মাংস। তো অফিস প্রোগ্রামে এরকম খাবার দিলে ভালোই লাগে। যেহেতু রমজান মাস রহমতের মাস, বরকতের মাস, তাই সবাই যদি মিলেমিশে একসাথে খাওয়া দাওয়া করে, একসাথে চলাফেরা করে, একসাথে উঠা বসা করে, এটা দেখতেই ভালো লাগে। এটা হচ্ছে প্লেটে সাজিয়ে নিয়েছিলাম ইফতারের আগে। আমার হাজব্যান্ড সাথে ছিল এবং মেয়েও সাথে ছিল। এছাড়াও আরও কিছু জিনিস সাথে অ্যাড করেছিলাম। যেহেতু রমজান মাস, সব সময় ফ্রেশ সবজি, জুস, ঠান্ডা পানি এসবই সবথেকে বেশি খাওয়া উচিত। এসব খাবার দাবার খুব একটা খাই না। তো আজকে যেহেতু অফিস প্রোগ্রামে দিয়েছিল, তাই আলাদা করে আর কিছু রান্না করতে হয়নি, এগুলো দিয়ে ইফতার সেরে ফেলেছি। এরপরে দেখাবো আরেকটি মজার ভিডিও। আজকে বরের অফিস থেকে আবারও একটি সুন্দর গিফট পেয়েছে। গিফটটা দেখে মনে খুশি হয়ে গেল। এর আগেরবার যা যা ছিল এটাতে কিছু অন্যরকম জিনিস ছিল এবং আরও নতুন কিছু অ্যাড করেছিল, যেমন রুহআফজা ছিল, কনডেন্স মিল্ক ছিল, ছোলা ছিল। তো এসব জিনিসগুলো আমি খুলে খুলে দেখছিলাম যে কোন প্যাকেটে কি রয়েছে। আর ছোট্ট একটি ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। সেদিন বলেছিলাম যে চাকরির ক্ষেত্রে সৎ এবং নিষ্ঠা থাকে চাকরি করলে, আপনি যে চাকরি করেন না কেন আল্লাহর অশেষ রহমত বর্ষিত হয় এবং আপনি যে সৎ পরিশ্রম করছেন তা ওপরওয়ালা অবশ্যই দেখে থাকে। তো এখানে অনেকে বলে থাকবেন যে আগের ভিডিও আর এটা একই, তাদের জন্য আবার নতুন করে অ্যাড করলাম। আগে যা যা ছিল এখানে তা তা নেই, অর্থাৎ সম্পূর্ণই সব কিছুই আলাদা। আগে মশলা বেশি দিয়েছিল, বিরিয়ানি মশলা, কাচ্চি মশলা, তেহারি মশলা, ফিরনি মিক্স, এই সমস্ত কিছু আলাদা দিয়েছিল এবং পরবর্তীগুলোতেও আবার ব্র্যান্ড আলাদা। তো যাই হোক, এই এই কার্টুনটা পেয়েও আরও বেশি খুশি হলাম, অর্থাৎ ঈদে এক কার্টুন শ্বশুরবাড়ি পাঠাবো এবং এক কার্টুন আমি নিজে রেখে দেব। এটা ছিল রুহ আফজা, বহু দিন পরে রুহ আফজা পেলাম। আসলে এই একটা জিনিসই যার কালার কোনো চেঞ্জ হয়নি, আর অন্যান্য যা কিছু আছে সমস্ত কিছুই কালার চেঞ্জ হয়ে গেছে, বোতল ছোট হয়ে গেছে, তবে এটার দামটা অনেক বেশি বেড়ে গেছে। ধন্যবাদ।